বলো মেখলের হেলাল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আট নং মেখল ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শুক্রবার তেরোই ডিসেম্বর রাত আটটায় সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। মেখল ইউনিয়ন বিএনপির সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আলী আকবরের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেখল ইউনিয়ন বিএনপির সাত নং ওয়ার্ডের সভাপতি কাজী জামাল সওদাগর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলার বিএনপির সদস্য সচিব মোহাম্মদ গিয়াস উদ্দিন চেয়ারম্যান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মেখল ইউনিয়ন বিএনপির সভাপতি ও হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ ইসমাইল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেখল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট কে এম ফরিদ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেখল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জি এম সাইফুল ইসলাম, হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ মাহমুদুল হাসান মাস্টার সহ এতে আরও উপস্থিত ছিলেন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীবৃন্দ।
নারায়ে তাকবীর। আমি দাঁড়িয়ে গেছি কেন জানেন? আমার নামটা ঘোষণার আগে আমি মেখলের সন্তান, আপনাদের ভাই। এখানে প্রধান অতিথিটা লিখেছেন, আল্লাহ পাক একটা দুনিয়া বিদ্যুৎ দিয়েছে। জেলে থাকা অবস্থায় আমাকে আমার নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেব উপজেলা বিএনপির সদস্য সচিব করেছে, সেটা আমাকে করে নাই, সমস্ত মেখলবাসীকে তিনি সম্মানিত করেছেন। হাত কয়টি? একটি ডান হাত, আরেকটি বাম হাত, আরেকটি হাত আছে, সে হাতের নাম কি? অজুহাত। সেই অজুহাত বিএনপিতে আগামী দিনে চলবে না, চলবে না, চলবে না। যখনই ডাক দেবেন দেশনায়ক তারেক রহমানকে, যতদিন পর্যন্ত বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো ততদিন রাত একটা দুইটা তিনটা নয়, সুবে সাদেক পর্যন্ত প্রিয় মাতৃভূমি বাংলার জমিনকে পাহারায় রাখতে হবে। পারবেন? এখন আসি আমাদের নেতা কি বলেছেন, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন সাহেব, তিনি আমাদের সাংগঠনিক অভিভাবক, চট্টগ্রামের দায়িত্বপ্রাপ্ত জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক। ওনার সাথে আজকেও দুটি প্রোগ্রামে ছিলাম, উত্তর মাদ্রাসা বরিশাল, ওখান থেকে আমি এসেছি। তো আমি আসার সময় ওনাকে বললাম, জি এম সাইফুল ওখানে ছিল, তিনি বলেছে গিয়াস নিজেকে তো সতর্ক থাকতে হবে, কর্মীদেরকে বুঝাবা গিয়ে আল্লাহর ওয়াস্তে তারেক রহমান যেভাবে দেশটাকে সাজাতে চাচ্ছেন, কিভাবে গভীর চিন্তা করছেন, কিভাবে সংগঠনকে সুশৃঙ্খল করার জন্য চেষ্টা করছেন, তারেক রহমান সাহেব যে বক্তব্যগুলি ইউটিউবের মাধ্যমে দেখতে পান, ফেসবুকের মাধ্যমে দেখতে পান, পত্রিকার মাধ্যমে দেখতে পান, টিভির সংবাদে দেখতে পান, এগুলো যাতে আমাদের কর্মীরা অক্ষর অক্ষরে পালন করে, অনুভব নয়, যাতে অন্তর দিয়ে উপলব্ধি করে। পারবেন তো?